আমি কারোর উপর রাগ করি না, বেশি কষ্ট পাইলে কথা বলা বন্ধ করে দেই।
আরেকটা কথা কি, মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমন থাকে না।
তুমি না আমার কসম কাইট্টা কইলা আমি তোমার ভালোবাসি।
আমি শুনছি আল্লাহ নাকি সব দেখে, তাহলে দুনিয়াতে এত এত মানুষ মরে, আল্লাহ কি আমার চোখে দেখে না?
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইস, আমরা আজকে দেখব রাতারাতি কিছু স্যাড মুভমেন্টের ভিডিও। তো আমাদের লিস্টে ভিডিও আছে বর্তমানে বিশটা। তো গাইস চলুন বিশটা ভিডিও দেখে আসা যাক। তো গাইস, আমাদের লিস্টে থাকা এক থেকে পাঁচ নম্বর ভিডিও দেখে আসা যাক।
আমার আমার কেউ নেই, আমি বড্ড একা মানুষ। না আছে প্রিয় মানুষ, না আছে প্রিয় কোনো বন্ধু। এভাবেই মানুষবিহীন বেঁচে আছি আজকাল। বেঁচে থাকার জন্য প্রিয় কেউ থাকাটা কি খুব জরুরি? যদি তাই হয় তাহলে আমি মৃত মানুষ।
তুমি না থেকেও মনে থাকলা, ভাবনায় থাকলা, মস্তিষ্কে থাকলা, অস্তিত্বেও থাকলা, শুধু থাকলা না এই আমি মানুষটার সাথে।
শরীর দিয়া ঝরতাছে ঘাম, সেদিনে বুঝবা বাবার দাম। যেদিন বাবা কাছ থেকে আর ফিরবে না বাড়ি, তোমার মা পরবে সাদা একটা শাড়ি।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
প্রতিদিন কত মানুষ দেখি, তোমায় কেন দেখি না?
তো গাইস, আপনাদের কাছে এই এক নম্বর থেকে পাঁচ নম্বর ভিডিওর মধ্যে কোন ভিডিওটা সব থেকে ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমরা এখন দেখে আসবো পাঁচ থেকে দশ নম্বর ভিডিও।
আগের আমিটা আর নাই রে, এখন যেটা দেখতাছস এটা মানুষ রূপী একটা জিন্দা লাশ ভাই রে।
ওই আমার শখের নারী, এই দুনিয়ার সবকিছু মিথ্যা হইতে পারে, কিন্তু বিশ্বাস করো জান, তোমার প্রতি আমার ভালোবাসা মিথ্যা না।
তুই আছিস ভালো।
কাদাইস না রে জীবন, আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই।
তোমার জন্য আমি নিজেকে পরিবর্তন করেছিলাম, দিন শেষে তোমার পরিবর্তন দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম।
সুখে থাকার জন্য বেশি কিছু লাগে না, প্রিয় মানুষটা পাশে থাকলেই যথেষ্ট।
তো গাইস, আপনাদের কাছে এই পাঁচ থেকে দশ নম্বর ভিডিওর থেকে কোন ভিডিওটা সব থেকে বেটার মনে করেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো গাইস, চলুন আমরা দেখে আসা যাক এগারো থেকে পনেরো নম্বর ভিডিওটা।
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে নিজের অন্তর। তোমার আমার এই জন্য মিলন হলো না, কারণ তোমার সুন্দর চেহারার প্রয়োজন।
হায় ভালোবাসা, পাগলি ঘুমায় অন্যের খাটে, পাগলা ঘুমায় রাস্তাঘাটে। হ্যাঁ,
হতাশ হইও না জান, তোমার অনুপস্থিতিতে অন্য কাউকে খুঁজবো না আমি।
হাই রে আমার শখের নারী, শেষমেশ তুইও আমারে ছাইরা গেলি।
আহা, নারী মানুষ ভালো না রে।
তো গাইস, আপনার কাছে এগারো থেকে পনেরো নম্বর ভিডিওর ভিতরে কোন ভিডিওটা সব থেকে ভালো লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যান। তো গাইস, চলুন আমরা দেখে আসি পনেরো থেকে বিশ নম্বর ভিডিওটা এবং কোন ভিডিওটা সব থেকে ভালো হয়েছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।
সুখে থাকার জন্য বেশি কিছু লাগে না, প্রিয় মানুষটা পাশে থাকলেই যথেষ্ট।
চিন্তা করো না, কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে গেছে, কথা না বলতে না বলতে আবার তেমন অভ্যাস হয়ে যাবে।
এতটা বেহাইয়া হইলাম, অথচ তোমার মনে আমার জন্য এক ফোঁটা ভালোবাসার জন্ম নিতে পারলো না।
আমি এই রোজার মধ্যে কই, আল্লাহ তোমার মতো সন্তান প্রত্যেকটা বাবা মারে দেখ, কিন্তু তোমার মতো প্রেমিক কোন প্রেমিকার না দেখ। যে প্রেমিক নিজের প্রেমিকারে অন্যের কাছে অস্বীকার করে, নিজের ফ্যামিলি দিয়ে গালি খাওয়ায়, সবার কাছে ছোট করে, ওইরকম প্রেমিক কোন প্রেমিকারে না দেখ।
ভুল করে তোমাকে চেয়েছিলাম, তুমি যে এত দামি আগে জানতাম না।
তো গাইস, আমাদের ষোলো থেকে বিশ নম্বর ভিডিওটার মাধ্যমে আমরা ভিডিওটা শেষ করলাম। তো গাইস, আপনাদের কাছ থেকে কোন ভিডিওটা সব থেকে বেটার লাগছে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। তো তো গাইস, পরবর্তী কোনো স্যাড ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হতে চলছে। তো গাইস, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।